নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি ধনেপাতা চিকেন কারি। রেসিপি শুরুর প্রথমেই যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ ফাইন চপ করে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ ফাইন চপ করে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটারও ব্যবহার করতে পারেন। দেখুন কড়াইতে বেশ খানিকটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দেব দুটো এলাচ। এলাচ থেকে সুগন্ধ বেরোলে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আজকের আমার রেসিপি ধনেপাতা চিকেন কারি। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আজকের আমার রেসিপি ধনেপাতা চিকেন কারি। আপনারা রুটি, পরোটা, ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ধুয়ে বেছে রাখা চিকেনটা। আজকের এই ধনেপাতা চিকেন কারিতে আমি কোনো রকম হলুদের ব্যবহার কিন্তু করব না। আপনারাও চেষ্টা করবেন হলুদের ব্যবহার না করতে, তাহলে চিকেনের বেশ সুন্দর রঙটা আর থাকবে না। দেখুন পেঁয়াজের সাথে চিকেনটা বেশ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আমি রান্নার শুরুতেই খানিকটা কাজু জলে ভিজিয়ে রেখেছিলাম।
এবার ভালো করে কষিয়ে নেব যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর দেব এক চামচ ধনে গুঁড়ো। এই জিরে আর ধনে আমার ঘরেই গুঁড়ো করে রাখা। এবার দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। কালো আর সাদা দুটো গোলমরিচই শুকনো খোলায় টেলে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম দেড় চামচ। আমি আজকে কাঁচা ধনেপাতার ব্যবহার করব না, কাঁচা লঙ্কাও কাঁচা ব্যবহার করব না। খানিকটা জল ফুটতে বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আর ধনেপাতা হালকা ব্লাঞ্চ করে নেব। এদিকে চিকেনটা আরও খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। রান্নার শুরুর প্রথমেই আমি যেই কাজুটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সিতে বেটে নিয়েছি, সেই কাজু বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। ওইদিকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা এক মিনিট ভাপানো হয়ে গেছে। একটা বাটিতে ঠান্ডা জল আর খানিকটা বরফ নিয়ে নিয়েছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা গরম জল থেকে তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা বাটির জলের মধ্যে দিতে হবে, তাহলে ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে সবুজ রঙটা ঠিক থাকবে, রঙটা নষ্ট হয়ে যাবে না। আজকের আমার রেসিপি ধনে পাতা চিকেন কারি। যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন এদিকে চিকেনটা আরও ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে বেশ সুন্দর তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে দেব পরিমাণ মতন লবণ।
দেব সামান্য পরিমাণে চিনি। আমি সমস্ত রান্নায় চিনি ব্যবহার করি, আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। আমার কাছে মনে হয় চিনিটা সমস্ত রান্নায় দেওয়া উচিত, কারণ নুন ঝালের যে ব্যালেন্সটা সেটা ঠিকঠাক হয় আর খেতেও সুস্বাদু লাগে। ধনেপাতা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের ধনেপাতা চিকেন কারি। আজকের রেসিপি যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।